সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আপনার বর্তমান সময়ে আপনি বাংলাদেশ থেকে কিভাবে দুবাইতে আসতে পারেন। সো বন্ধুরা, আমি আগে কিন্তু বলছি, আবারও আপনাদেরকে বলি, কারণ প্রতিনিয়ত কিন্তু আমার ভিডিও নতুন নতুন দর্শকরা দেখে। এখন বর্তমান সময়ে কিন্তু তিন ক্যাটাগরিতে ভিসা কিন্তু আপনার এখন পর্যন্ত চালু আছে। সো প্রথম যে ক্যাটাগরিটা সেটা হচ্ছে ফ্রি জোন ক্যাটাগরিতে আপনি কিভাবে আসবেন। আসলে ফ্রি জোন কোম্পানি নিয়ে কিন্তু বাংলাদেশিদের মধ্যে অধিকাংশ মানুষের একটা ভুল বোঝাবুঝি হয়, সেটা হচ্ছে আপনার ফ্রি জোন কোম্পানি কি ফ্রি ভিসা নাকি, মানে আপনারা ভাবেন যে দুবাইতে ফ্রি জোন কোম্পানিতে আসার পর আপনার অন্যান্য কোম্পানিতে কাজ করবেন। সো এটা আসলে কি? আসলে ফ্রি জোন কোম্পানি হচ্ছে আপনার গ্লোবালি একটা বিজনেস করে, মানে ইন্টারন্যাশনাল একটা কোম্পানি। সেই কোম্পানিতে আপনারা যখন আসবেন তখন ওই কোম্পানিতেই কাজ করতে হবে, আপনি বাইরে যাওয়ার কোনো সিস্টেম নেই। ফ্রি জোনের আলাদা একটা মানে এরিয়া আছে যেখানে আপনারা কাজ করবেন, এই এরিয়ার বাইরে আপনি অবৈধ, মানে আপনি ফ্রি জোনের আন্ডারেই কাজ করতে হবে, আপনি বাইরে যায় কাজ করতে পারবেন না। সো আপনি ফ্রি জোন কোম্পানিতে আসার পর six month minimum six month থাকার পর কিন্তু আপনি ক্যান্সেল করে অন্য কোম্পানিতে যাইতে পারবেন। তো এটা মাথায় রাখবেন যে ফ্রি জোন কোম্পানিতে আসার পর আপনি অন্য কোনো জায়গাতে কিন্তু কাজ করতে পারবেন না। আর ফ্রি জোন কোম্পানিগুলো কিন্তু সবসময় মানুষ আনতে পারে। সো বর্তমান সময়ে কিন্তু আপনি চাইলে ফ্রি জোন কোম্পানিতে আসতে পারবেন। সেক্ষেত্রে ট্রান্সগার্ড কোম্পানি আছে, আরো কয়েকটা কোম্পানি আছে, যে কোম্পানির মাধ্যমে আপনারা তাদের যখন কিনা কর্মী প্রয়োজন হয় তারা কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে সরাসরি কিন্তু বাংলাদেশ থেকে কর্মী কিন্তু নিয়োগ দেয়। সো আপনারা সবসময় ভালো একটা এজেন্সির সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ভালো এজেন্সির সাথে যদি যোগাযোগ করেন তারা কিন্তু আপনার ভিসাটা কিন্তু করে দিতে পারবে, ফ্রি জোন কোম্পানিতে কিন্তু আপনি আসতে পারবেন। সো বন্ধুরা, দ্বিতীয় যে ক্যাটাগরির মাধ্যমে আপনি দুবাইতে আসতে পারবেন সেটা হচ্ছে আপনার ভিজিট ভিসা। তবে বাংলাদেশের অধিকাংশ ভিজিটার কিন্তু আপনার দুবাইতে আসার পরে আর রিটার্ন আসে না, মানে বাংলাদেশে ফেরত আসে না তিন মাস পরে। তো সেই ক্ষেত্রে এখনকার যে ভিজিট ভিসাটা সেটা হচ্ছে আপনার হাই প্রফেশনাল ধারী, মানে বাংলাদেশে যদি আপনার এলএলসি লাইসেন্স থাকে কোনো একটা দোকানের বা কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানের যদি আপনার এলএলসি লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনি ভিজিট ভিসাতে আসতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার প্রফেশনটা হাই লাগবে। আর তৃতীয় নম্বর যে ক্যাটাগরি সেটা হচ্ছে আপনার হাই প্রফেশনাল, মানে আপনার ডিগ্রি বা মাস্টার কমপ্লিটের একটা সার্টিফিকেট দরকার। অরিজিনাল সার্টিফিকেট হলে আপনি অনায়াসেই অ্যাপ্লাই করতে পারবেন, মানে আবেদন করতে পারবেন যদি অরিজিনাল সার্টিফিকেট হয়। সো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিও এইটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।